আপনারা কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। ড্রাগন বাগানে আজকে বিশেষ একটু কাজ করছি। এখন ড্রাগন বাগানে দেখবেন এখন যে ওয়েদার চলছে খুবই ঠান্ডা, হাওয়া হচ্ছে প্লাস রোদ হচ্ছে। রাত্রের দিকে এত নিহর হচ্ছে যে ড্রাগনের ডালপালা ভিজে যাচ্ছে, সেই জন্য দেখবেন কুশি বন্ধ হয়ে যাচ্ছে, মানে নতুন কুশি বেরোতে চাইছে না। তো এর কারণে আমি কিছু পরিচর্যা করেছি, এই পরিচর্যার পরেই তাড়াতাড়ি কুশি বেরিয়ে যাবে। তো সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা। এই হচ্ছে আমার ছাদের এক সাইডে গাছ রয়েছে, ভালো করে লক্ষ্য করুন। একটা বাতা দিয়েছি, টেম্পোরারি বাতা দিয়েছি। এখন ড্রাগন বাগানে নতুন কুশি নেই বললেই চলে, তার কারণ আমার আগেই ধরলেন ডালপালা কুশি বড় হয়ে গিয়ে জাস্ট ঝুলে গিয়েছিল। আর লিমিটেড ডাল নিয়েছিলাম, কয়েকটা কুশি দেখুন কয়েকটা ডাল বাড়ছে এখনো, বাকিগুলো ঝুলে গিয়েছে। এখন এই ডালগুলা এলোমেলো হয়ে থাকলে নতুন আবার কুশি বেরোতে চাইবে না, তাই ভালো করে দেখুন বেঁধে দিচ্ছি এই বাতার মাধ্যমে। দেখুন এখানে রয়েছে লেমন ইয়েলো, দেখুন এটাকে অনেক ফল হয়েছিল, তো ডালপালা এলোমেলো ছিল। এবার এই সিজনে আমি ডালগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। এবার এই হচ্ছে ছাদের দিক আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিছু ছোট ডাল রয়েছে, ছোট ডাল হলেও এতে কিন্তু ফল হবে। আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই জায়গাটা ডালপালা কম, তার কারণে এই জায়গাটা একটু ছায়া রয়েছে, এই জায়গাটা একটু ডালপালা কম। তবে নতুন করে আবার কুশি ছেড়ে যায়। এটা দেখছেন কেরলের আমেরিকান বিউটি বাড়ছে, এটা একটা পিঙ্ক রোজ রয়েছে। তো এখন একটা বাতা দিয়েছে দেখুন, এরকম করে জাস্ট দিয়েছি, যেহেতু এদিকে আমার দেওয়াল রয়েছে আর অপোজিটে একটা দেওয়াল রয়েছে, একটা ফুটো করে গজাল ফুটো করে জাস্ট বাতা দিয়ে বেঁধে দিয়েছে এখন টেম্পোরারি। এবার আমরা এই যে ছাদের দিকে একটু সাজিয়ে নিচ্ছি, তখন আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, ফলগুলো দেখতে সুন্দর লাগবে, লাইন দিয়ে ফলগুলো থাকবে। এবার আমরা দেখব বাড়ির সাইডে মানে ছাদের অপোজিটে আমাদের কেমন রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন বাড়ির সাইডে দেখুন প্রচুর পরিমাণে ডাল হয়েছে।
এই দেখুন প্রচুর পরিমাণে ডালপালা হয়েছে, কিন্তু এলোমেলো হয়েছে। যেহেতু আমি ছাদের দিকে ফল পাড়তে হলে একটু নিচের সাইড, এটা একটু বাইরের সাইড দেখুন, এদিক এটা দেখুন এদিকে ছাদের দিক, আর এদিক একটু বাইরের সাইড। তো আমি বাতা দিইনি, তার কারণ বাতা দিলে তখন ফল পাড়তে অসুবিধা হবে। যথেষ্ট ফাঁকা রয়েছে, দেখুন ফাঁকা রয়েছে। তো এইভাবে আমি ফল যখন হবে তখন এই ডালপালা থেকে ফল ঝুলে দেখা যাচ্ছে হাতের কাছে চলে আসবে। মানে ফল ভারী হলে ধরলেন হাতের কাছে চলে আসবে, ফলটা পেড়ে দেখা যাচ্ছে নিতে পারবো। সেই জন্য ভালো করে বাতা দিইনি, এলোমেলো হয়ে আছে। কিন্তু ডাল কিন্তু প্রচুর হয়েছে, এগুলো সব লেমন ইয়েলো সব ডাল, সামনে সিজনে প্রচুর ফল হবে লেমন ইয়েলো। আর এখানে দেখছেন হ্যাঁ একটা তায়ন পিংয়ের ডাল রয়েছে, এই দেখুন বড় বড় ডাল রয়েছে। এই দেখুন একটা ডাল রয়েছে, এখানে একটা ডাল রয়েছে, বাড়ির দিকে এলাম খুবই ডাল কম রয়েছে। এই দেখুন নতুন কুশি বেরিয়েছে, তাইওয়ান পিং বেরাচ্ছে, দেখুন কুশি বেরাচ্ছে। এখন কি পরিচর্যা করব সেটা আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি কি পরিচর্যা করছি সেটা আপনাদেরকে শেয়ার করছি জাস্ট। এখন আপাতত ডালগুলা ঝুলে দিচ্ছি, দেখেন ওপর দিয়ে কোনো কুশি নেই। এখন এখানে এগুলো হচ্ছে তাইওয়ান পিং ডাল ঝুলে গেছে, দেখুন তাইওয়ান পিং সব। আর এখানে হচ্ছে লেমন ইয়েলো, দেখুন কত সুন্দর লাগছে, ডালগুলো বেঁধে দিয়েছে। তো বেশ কিছু কয়েকটা ডালপালা রয়েছে, দেখুন বাড়ছে, এই দেখুন একটা বড় হচ্ছে। তো নতুন করে আবার কুশি বেরিয়ে আসবে। কয়েকটা ডাল ঝুলে গেছে, সব ডাল ঝুলে গেছে, কয়েকটা ডাল বাড়ছে। একটু ব্যাকা করে বেঁধে দেবো, তারপরে দেখা যাচ্ছে আর নতুন করে কুশি বেরাবে। আর যেগুলো অলরেডি ঝুলে গেছে সেগুলো থেকে নতুন কুশি বেরিয়ে যাবে। এখানে দেখছেন শ্রীলঙ্কা রেড, শ্রীলঙ্কা রেড, এখানে একটা ডাল বাড়ছে দেখুন। এখানে দেখছেন একটা ইয়েলো ভ্যারাইটি, একটা ডাল কুশি বাড়ছে দেখুন। এবার ড্রাগন গাছে কি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। ড্রাগন গাছের আপনারা লক্ষ্য করে মাটির দিকে লক্ষ্য করলে দেখুন ড্রাগন গাছে কিন্তু মাটি একদম শুকনো ভুরভুরি মাটি, এগুলো সব গোবর সার, শিংকুচি হাড়কুচি সব মিক্সচার রয়েছে। এই দেখুন মাটিটা একটু এখন ওয়েদারটা খুবই খারাপ দেখুন, সেই জন্য একটু মাটিটা ঝুরঝুরে রেখেছি, বেশি পরিমাণে জল দিই না। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন তলে রস রয়েছে, নিচের দিকে কিন্তু রস রয়েছে, আপনাদেরকে আরও তলে দেখাচ্ছে। এই দেখুন নিচের দিকে রস হয়েছে, মাটিটা হবে এরকম। এই দেখুন নতুন করে খাবার দিয়ে দেখাচ্ছে সেরকম জল দিইনি, তার কারণ হালকা জল দিয়েছিলাম, এখন মাটিটা শুকনো শুকনো হয়ে গেছে, মাটিটা এখন মালচিং করে দিতে হবে। তো এখানে লক্ষ্য করুন যে খাবার দেওয়ার পরে দেখুন মাটি শুকিয়ে গেছে, তাও দেখুন নতুন শিকড় বেড়াচ্ছে। এই দেখুন শিকড় বেড়াচ্ছে, ওই দেখুন শিকড় বেড়াচ্ছে। তার কারণ একটু মাঝে মধ্যে খাবার দেওয়ার পরে বেশি পরিমাণে জল দিলে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যায়। এখন ধরলে নতুন শিকড় বেড়াবে, আমরা কি করব, মালচিং দিয়ে আমরা অল্প ব্যস্ত ধীরে ধীরে আমরা জল দেবো। ড্রাগন গাছে কিভাবে মালচিং দিতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছে, চলেন। এটা আমার অন্যদিকের ড্রাগন বাগান, রেয়ার ভ্যারাইটি এগুলো সব। এই দেখুন মালচিংটা এখানে দিয়ে দিয়েছি। এবার মালচিংটা কি করে দিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখুন হালকা জল দিয়েছি। এখন ঠান্ডার সময়, এখন কিন্তু ঠান্ডার সময় আমি যদি বারবার জল দিই বা বেশি পরিমাণে যে রস থাকে তাহলে খুব সমস্যা। দেখুন জাস্ট আমি মালচিং দিয়ে কিন্তু জল দিইনি, আগেই কিন্তু জল দিয়েছিলাম। এবার মালচিং দিলে কি হয় আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখুন শিকড়, দেখুন কচি শিকড় বেরিয়ে আসছে এরকম, ঠিক আছে। খাবার এগুলো কিন্তু খাবার, কি খাবার দিয়েছে দেখুন, কোকোডাস্ট রয়েছে, শিংকুচি, হাড়কুচি, অনেক কিছু রয়েছে দেখুন। এবার মালচিং দিয়েছি। এবার যখন আমি জল দিয়েছিলাম এর আগে ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তো জল দিয়েছিলাম, তারপরে দেখুন হালকা রস রয়েছে, দেখছেন, কিন্তু মাটি কিন্তু ভুরভুরি। এখন এরকম মাটি দরকার। মাটি যদি আপনার কম্প্যাক্ট হয়ে যায় বা টাইট হয়ে যায় খুব সমস্যা। মাটি এখন হালকা খুচড়িয়ে আলগা করে রাখবেন, যেন হালকা রস ধরে থাকে বা শিকড়ে যে কোনো একটু গ্যাপ পায়, ঠিক আছে। দেখুন সব জায়গায় যেখানে দেখবেন সেইখানে ওইরকম দেখায়, ভালো করে দেখায়। এই দেখুন মাটি হাতে হাতে দেখুন ঝুরঝুরি মাটি। এই দেখুন মাটি একদম খুব সুন্দর। এখন মাটি আমরা ভালো করে দিয়ে দেবো। দেখুন মাটি তলে দিকে কিন্তু রস রয়েছে, ভালো রস রয়েছে। এই দেখুন এত তলে দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন রস, ঠিক আছে। মাটি কিন্তু গুঁড়ো মাটি, দেখছেন একদম মাটি জমে না, আমার মাটি জমতে চায় না। তার কারণে আমি কোকোডাস্ট দিয়েছিলাম, তারপরে আপনার শিংকুচি হাড়কুচি জাস্ট খাবার দিয়েছিলাম, দিয়ে এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখুন এখন যে জল রয়েছে, বারবারে জল দেওয়া যাবে না। এখন দেখুন শিকড়টা ঢেকে দিলাম। সূর্যের তা তো ঠিকমতো সরাসরি শিকড় ওই যে কচি শিকড়ে ঠেকবে না, তাতে এটা শুকিয়ে যাবে না, ঠিক আছে। হালকা ঢেকে দিলাম। আমরা এখন ড্রাগন বাগানে বেশি পরিমাণে জল দেবো না, আবার একদম যদি মাটি টাইট থাকে তাহলে হালকা খুচড়ি দিয়ে পারলে খাবার দেবেন, তাহলে সব দিকে ভালো হবে। আপনাদেরকে আর এক জায়গায় দেখাচ্ছে, দেখুন এই দেখুন সবগুলো এরকম সিস্টেম, এই দেখুন মানে এরকম সিস্টেম। আর দেখুন সেই জন্য ড্রাগন বাগানে সেরকম কিছু হয়নি। তো এইসব ডালগুলা দেখছেন কালার অন্যরকম, এটা দেখুন সাব ফাঙ্গিসাইড দিয়েছি, তার কারণ ড্রাগন গাছে দেখুন এরকম প্রবলেম হচ্ছে, এটা হবে, কিন্তু আমি যদি এরকম করে হালকা সাব ফাঙ্গিসাইডের পেস্ট করে দিই এই ডালটা বেঁচে যাবে। এখন এত শীত পড়ছে, মানে এত ঠান্ডা পড়ছে আর এত নিহর পড়ছে যে ড্রাগন গাছের এই যে কাণ্ডগলায়, কচি কচি কাণ্ডগলায় জল পড়ছে, এই জল বেশি পরিমাণে শোষণ করছে, মানে জলটা শোষণ করে ড্রাগন গাছের পুরো ডালপালায় মানে খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে আপনার মানে ঠান্ডা লেগে যায়। আমাদের যেমন ঠান্ডা লাগে এরকম ডালেরও ঠান্ডা লাগে, সর্দি লাগে। তো ওই ধরলেন আবার দেখা যাচ্ছে রোদ হচ্ছে, ওই জলটা শোষণ করছে, তার ফলে কি হচ্ছে ড্রাগন গাছে একটু প্রবলেম হচ্ছে, এরকম সিস্টেম হচ্ছে, বা স্কিনে দেখছেন এরকম প্রবলেম হচ্ছে। আর সেই জন্য আমরা আলাদাভাবে কেয়ার করব। আমরা পারলে খাবার দিয়ে হালকা এরকম করে, যেমন আমি বলেছি যে একটু খুচড়িয়ে জাস্ট হালকা জল দিয়ে একটু মাটিটা শুকিয়ে যাবে, তখন আমরা এরকম মালচিং দিয়ে দেবো। আর জল আমরা খুবই কম ব্যবহার করবো, যেহেতু আমার মাটি টাইট নয়, একটু খুচড়ানো রয়েছে, হালকা রয়েছে, তাতে মাটিটা টপ করে শুকাবে না। আর ওপর থেকে যখন জল শোষণ করবে বা নিহর হয়ে নিহর থেকে সেই জলটা একটু ঠিক মানে হজম করতে পারবে আর কি। দেখুন আমি এমন কিছু পরিচর্যা করি না যে লুকানোর কিছু রয়েছে। আপনাদেরকে নতুন কুশিগুলো আপনাদেরকে দেখায় কি পরিস্থিতি হয়েছে, তার কারণে দেখুন বেশি জল দিইনি তাও। দেখুন এই দেখুন, দেখছেন কাছে নিয়ে গিয়ে দেখা আপনাদেরকে, এই দেখছেন নতুন ডাল, এগুলো দেখছেন এটা হচ্ছে পার্পেল হেজ, ডালের সাইজ দেখেন নতুন করে বেরোচ্ছে, দেখুন চড়া হচ্ছে, দেখুন এইগুলা দেখুন। এখানে রয়েছে এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটা হচ্ছে হ্যালিস কমেন্ট। দেখেন ডালটা কত মোটা হচ্ছে, দেখুন অনেকটা ডাল দেখুন মোটা হচ্ছে, দেখুন নতুন করে ডাল দেখুন মোটা হচ্ছে। এটা কসমেটিক চালে দেখুন ডালটা ঝুলে যাচ্ছে, দেখুন দেখুন স্পট নেই। আপনাদেরকে দেখার ডালপালা অতটা প্রবলেম হচ্ছে না।
দেখুন ডালে কীরকম সমস্যা হচ্ছে না। এই দেখুন একটা সুইট হোয়াইট, একটা নয় অনেকগুলো ডাল রয়েছে। এই দেখুন নতুন ডালপালা হচ্ছে, দেখুন এই দেখুন। এবার ড্রাগন গাছে কিছু হচ্ছে না, কিন্তু দেখুন মাঝের মধ্যে দেখুন, মাঝে মধ্যে দেখুন একটু সাদা, মানে কীরকম কালার। এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। কোনো জায়গায় হয়তো কাটাতে খোঁচা খায়, সেখানে আমি পেস্ট লাগিয়ে দিই। কোনো জায়গায় হয়তো একটু এদিক ওদিক মনে হয়, আমি জাস্ট লাগিয়ে দিই, মানে আমি রিস্ক নিই না আর কি। এখানে দেখছেন এখনো পেস্ট করছে, দেখুন মোটা করে পেস্ট লাগিয়ে দিয়েছি। এটাতে কি হয়েছে, ড্রাগন গাছে যখন মোটা ডালপালায় মোটা কুশি বেড়ায়, তখন এই গোড়ার দিকে ফেটে যায়, তখন ওটা তো আমি জাস্ট আমি করে দিই, পেস্ট করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল হেজ। ডালের গঠন দেখেন এত সুন্দর লাগছে। এই দেখেন নতুন কুশি বেরিয়েছে, আমার পরিচর্যা করার জন্য দেখুন ফিরে যাচ্ছে। এটা হচ্ছে অর্থ ভেরিগেটেড লাল, দেখুন ডালটা দেখুন খুব লাল। তাই এটা দুই রকম তিন রকম কালার হয়। তো আপনাদেরকে দেখালাম। এইগুলো দেখেন নতুন কুশি ডালপালা হচ্ছে, দেখুন বাড়ছে। তো এবার ড্রাগন গাছের উপর থেকে আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ডালপালা ছাড়ছে। এই দেখুন বেশি পরিমাণে জল দিলে যে গাছ আপনার খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা কোনো ঠিক নয়। দেখুন এই দেখুন সব কুশি বেরিয়ে যাচ্ছে, এই দেখুন ফিরে যাচ্ছে ডালটা, দেখুন দেখুন গোল হয়ে যাচ্ছে পরিষ্কার একদম। এত খাবার খেয়েছে। মাটিটা আমি শুকনো রেখেছি, একটু ড্রাই রেখেছি, কিন্তু নিচের দিকে রস রয়েছে। ওপরে দেখুন মাটি খুচরানো, নতুন খাবার দিয়েছি, মালচিং করে দিয়েছি। এর ফলে কী হয়েছে, সূর্যতাপ সরাসরি পড়ছে না, আর বারবার জলও দিতে হচ্ছে না। এখন ঠান্ডার সময় জল খুবই কম দিতে হবে। জল দিয়ে অনেকে কী করে টবে গাছ লাগায়, লাগিয়ে দেখা যাচ্ছে মাটি শক্ত হয়ে যায় আর খাবার দেয় না, তাতে গিয়ে যে ডালপালা পচে যাচ্ছে। এখন আমাকে অনেকে বলছে, তো কারণটা হচ্ছে এই, আপনি যদি মাটিটা ঠিক মতো পরিচর্যাটা করেন বা প্লাস আপনার ডালপালা যদি আপনারা ঠিক মতো দেখতে পারেন, হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এই দেখুন কুশি বেরিয়েছে, এটা কিন্তু আপনার ল্যাক অ্যাটিক ল্যান্ড। দেখুন একটা কুশি বেরিয়েছে, এই দেখুন কুশি বেরিয়েছে। যেহেতু এখানে ডাল ভেঙে গিয়েছিল, এটা মোড়া করে ভেঙে গিয়েছিল, তো এখন এইখান থেকে একটা কুশি নিয়েছি। দেখুন কুশি বেরিয়ে গেছে বলে রেখেছে আর কি। হ্যাঁ, এখান থেকে ডাল একটা ঝুলে যাবে। আর এখান থেকে দেখুন এখানে একটা টেলিস রয়েছে, এখান থেকে দেখুন একটা নিয়েছি, ঠিক আছে। আর এবার এটা হচ্ছে চাইনিজ রেমবো। দেখুন শক্ত হয়ে গেছে, এত মোটা হয়ে গেছে ডালটা।
এত ঠান্ডাতে আর এত কুয়াশা পড়ছে যে রাত্রে ডালপালা ভিজে যাচ্ছে। এর কারণ কি হচ্ছে দেখুন, ডালপালা দেখুন আমার কোনো সমস্যা নাই, তার কারণ হচ্ছে আমি বেশি মাটিতে জল দিই না, তার কারণ ড্রাই থাকছে। ড্রাই থাকলে কি আপনার খাবারের ঘাটতি থাকে, মানে জলের ঘাটতি থাকে, তো ওই রাত্রে একটু ভিজে গেলেও দেখা যাচ্ছে ঘাটতিটা একটু পূরণ হয়ে যায়। এই দেখুন নতুন কুশি ছেড়েছে, আবার নিচ দিয়ে দেখুন কুশি ছাড়ছে, ঠিক আছে। আর হচ্ছে ব্ল্যাক আফ্রিকান, দেখুন ডাল একদম চড়া হচ্ছে, চড়া হচ্ছে কিন্তু দারুণ চড়া কিন্তু, হ্যাঁ সুন্দর লাগছে ব্ল্যাক আফ্রিকান। দুটো ডাল রেখেছি। এখন শীতের সময় বেশি পরিমাণে ডালপালা রাখবেন না, ঠিক হিসাব করে রাখবেন। একটা গাছে দেখা যাচ্ছে আপনার দুটো থেকে তিনটে রাখবেন, সব দিকে ভালো হবে, মোটা ডালটা মোটা হবে। এখন শীতটা পার হয়ে যাবে, দেখুন আপনার একটু বেশি পরিমাণে ডাল নেবেন, দেখুন মাঝের মধ্যে জল হবে, কোনো সমস্যা হবে না। আরেকটা আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে আপনার থিকিং। দেখুন থিকিংটা কিন্তু ডালটা দেখুন বাম্পার চড়া আর গ্রোথ দেখুন কত সুন্দর লাগছে। একটা কুশি, এ একটা কুশি, দেখুন এখানে কিন্তু ফেটে যাচ্ছে, দেখুন লক্ষ্য করুন এটা ফেটে যাচ্ছে, পিঁপড়ি চলে আসছে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিই। এখন এই ফাটা অংশটা দেখুন ঠান্ডা পড়বে, কুয়াশার জায়গাটায় জল ঠেকছে, শোষণ করতে বেশি, তাতে কি হচ্ছে এর কিন্তু ফাঙ্গাস আক্রমণ বেশি হচ্ছে। এটা এই সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিই, গাছটা অত সমস্যা হয় না। বাগানে যারা বেশি পরিমাণে গাছ লাগায় দেখবেন তারা মাঝের মধ্যে তাকে পরিচর্যা করে, সাফ ফাঙ্গিসাইড দেয়, অন্য কিছু দেওয়া থাকে। যারা একটা দুটো গাছ লাগিয়েছেন তাদের পক্ষে খুবই সমস্যা। এটা হচ্ছে থিকিং, দেখুন সরু, কিন্তু এই জায়গাটা কিন্তু এত সুন্দর ডাল বেরিয়েছে দুটো, মজা লাগছে আপনাদেরকে দেখাই। আর এখানে রয়েছে আপনার বেবি চারাটা, দেখুন নতুন ডাল বাড়া, এরা নতুন মানে কুশি বাড়ছে, আর ওটা থেমে গেছে কিন্তু চড়া হচ্ছে দেখছেন। আর এইটা দেখছেন এটা অরিজিনাল। তো এখন এই যে দেখছেন আপনার কুশি বাড়ছে বা ডালপালা দেখছেন ডাল বাড়ছে, এটা হচ্ছে আসুন্তা 2। এই দেখুন একটা দুটো তিনটে, এই একটা চারটে। দেখুন আসুন্তা গ্রুপের ভ্যারাইটিগুলো সবগুলাই কিন্তু ভালো গ্রোথ। আরেকটা রোগ হচ্ছে দেখুন এই যে লাল লাল ফুটফুট হচ্ছে, এটাকে আমরা কি করব, হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করে দেবো। তখন এই যে এই জায়গাটা রয়েছে এরকম হাইড্রোজেন পারক্সাইড একটা হচ্ছে অ্যাসিড, তো এটা যদি কোনো জীবাণু থাকে তো অ্যাসিডটা যদি একটু পড়ে যায় তাহলে এটা রিয়াকশানটা একটু কম পড়ে, আপনার রোগটা কম হয়। আর তারপর আপনারা ভালো ফাঙ্গিসাইড দিয়ে দেবেন।
তো আমার প্রধান কাজ হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিই এরকম প্রবলেম হলে, তারপরে আমি ফাঙ্গিসাইড দিয়ে দিই। তারপরে দেখা যাচ্ছে সময় মতো আমরা পুরো গাছে ফাঙ্গিসাইড আমার দিয়ে দিই। তো এবার হঠাৎ যদি একদিন বৃষ্টি হয়ে যায় তাতে কি হবে, গাছের সমস্যা হবে না। তার কারণ মাটিতে কিন্তু জলের একটু ঘাটতি থাকবে, পানি হলে কিন্তু এ জায়গা দিতে পারবে, তাই না? তাহলে ড্রাগন গাছে অতটা সমস্যা হবে না, বরঞ্চ গাছগুলো আরও ঝোপালো হবে, ভালো হবে। মানে বৃষ্টির জল পড়লে কিন্তু ভালোই গ্রোথ হয়। ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করলে ড্রাগন গাছের সেরকম সমস্যা হবে না। তো যাই হোক, এই ভিডিওটা শেষ করছি এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।